আনসার, আমরা গ্রাম প্রতিরক্ষা বাহিনী। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী রয়েছে সুদীর্ঘ চুয়াত্তর বছরের অধিক সময়ের ঐতিহ্য আর গৌরবময় ইতিহাস। উনিশশো আটচল্লিশ সালের বারো ফেব্রুয়ারি পূর্ব বাংলা আইন পরিষদে আনসার অ্যাক্ট অনুমোদনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয় আনসার বাহিনী। উনিশশো বাহান্নর ভাষা আন্দোলনে ছিল এই বাহিনীর সক্রিয় অংশগ্রহণ। ভাষা শহীদ আব্দুল জব্বার ছিলেন এই বাহিনীর একজন প্লাটুন কমান্ডার। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের একুশ দফার উনিশ নম্বর দফায় আনসার বাহিনীকে সশস্ত্র বাহিনীতে পরিণত করার কথা বলা হয়। উনিশশো পঁয়ষট্টি সালের পাক ভারত যুদ্ধে এদেশের সীমান্ত ফাঁড়িগুলো অরক্ষিত হয়ে পড়লে সীমান্ত রক্ষায় আনসার বাহিনী মোতায়েন করা হয়। উনিশশো ছেষট্টি সালে বঙ্গবন্ধুর ছয় দফার ছয় নম্বর প্রস্তাবনায় প্যারামিলিশিয়া বাহিনী গঠন সংক্রান্ত প্রস্তাব করেন। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ভাষণে জনসাধারণের সঙ্গে নিজেদের ইউনিফর্ম পরে রেসকোর্স ময়দানে যোগ দেন আনসার সদস্যরা। ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণায় মুক্তিকামী জনতাকে পুলিশ, ইপিআর, সশস্ত্র বাহিনী ও আনসার বাহিনীর সহায়তা গ্রহণের জন্য আহ্বান জানান। দেশপ্রেমে বলিয়ান হয়ে বঙ্গবন্ধুর নেতৃত্বে আনসার বাহিনীর চল্লিশ হাজার থ্রি not three rifle ও গোলা বারুদ নিজেদের সদস্য ও মুক্তিযোদ্ধাদের হাতে তুলে দিয়ে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। এই সকল অস্ত্রই ছিল মহান মুক্তিযুদ্ধের প্রাথমিক প্রতিরোধের মূল হাতিয়ার। উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল মুজিবনগরের আম্রকাননে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রথম সরকারকে গার্ড অফ অনার প্রদান করে এই বাহিনীর বারো জন নির্ভীক, বীর, গর্বিত সদস্য।
জাতির পিতার নেতৃত্বে যে প্রথম সরকার গঠিত হয়েছিল মেহেরপুরে আম্রকাননে, সেই শপথ অনুষ্ঠানে গার্ড অব অনার দিয়েছিল আমাদের এই আনসার বাহিনীর সদস্যরা।
মহান মুক্তিযুদ্ধে যোগদান করার জন্য উনিশশো একাত্তর সালে পাকিস্তানি শাসক গোষ্ঠী এই বাহিনীকে বিদ্রোহী এবং বিলুপ্ত ঘোষণা করে। দীর্ঘ নয় মাস ব্যাপী মহান মুক্তিযুদ্ধে আনসার বাহিনীর ছয়শো সত্তর জন কর্মকর্তা ও কর্মচারী শহীদ হন। মহান মুক্তিযুদ্ধে অপরিসীম অবদান আর অসীম সাহসিকতার জন্য একজন বীর বিক্রম ও দুইজন বীর প্রতীক খেতাবে ভূষিত হন। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাত ধরে স্বাধীন বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠা লাভ করে বাংলাদেশ আনসার বাহিনী। বাহিনীকে বহুমাত্রিক ও গতিশীল করার লক্ষ্যে যুক্ত হয় আধুনিক এবং পরিপূর্ণ কমব্যাট পোশাক প্রাপ্ত আনসার ব্যাটালিয়ন। এছাড়াও গ্রাম এলাকার নিরাপত্তা ও আর্থসামাজিক উন্নয়নে প্রতিষ্ঠিত হয় গ্রাম প্রতিরক্ষা দল। পরবর্তীতে প্রতিষ্ঠা লাভ করে হিল আনসার ও হিল ভিডিপি, এ পর্যায়ে বাহিনীর নাম সমন্বিত করে রাখা হয় বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। দেশের শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন ও নিরাপত্তায় প্রশংসনীয় অবদান রাখায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনিশশো আটানব্বই সালের দশই মার্চ এই বাহিনীকে ন্যাশনাল স্ট্যান্ডার্ড জাতীয় পতাকা প্রদান করেন। দু হাজার চার সালে প্রথম মহিলা আনসার ব্যাটালিয়ন প্রতিষ্ঠিত হয়, যা সার্কভুক্ত এলাকার মধ্যে দেশের একমাত্র পেশাদার আইন শৃঙ্খলা রক্ষাকারী মহিলা ব্যাটালিয়ন। দু হাজার বিশ সালের সাতাশ ফেব্রুয়ারি বাহিনীতে অত্যাধুনিক ট্রেনিং আর ইকুইপমেন্ট দিয়ে সজ্জিত নতুন আনসার গার্ড ব্যাটালিয়ন এজিবি প্রতিষ্ঠিত হয়। বর্তমানে পার্বত্য অঞ্চলে মোট ষোলোটি আনসার ব্যাটালিয়ন এবং সমতলে দুটি মহিলা ব্যাটালিয়ন সহ ছাব্বিশটি আনসার ব্যাটালিয়ন শান্তি, শৃঙ্খলা ও সম্প্রীতি রক্ষায় বীরত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দেশের গুরুত্বপূর্ণ সরকারি ও বেসরকারি পাঁচ সহস্রাধিক গুরুত্বপূর্ণ কেপিআই ও শিল্প কারখানায় প্রায় সত্তর হাজার সাধারণ আনসার সদস্য নিরাপত্তায় নিয়োজিত রয়েছে। দেশের প্রতিটি গ্রামে ও শহরে প্রায় ষাট লক্ষ ভিডিপি ও টিডিপি সদস্য গ্রামীণ আইন শৃঙ্খলা রক্ষায় ও আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। আনসার ব্যাটালিয়ন, সাধারণ আনসার ও ভিডিপির সমন্বয়ে প্রায় একষট্টি লক্ষের এই বাহিনী বাংলাদেশের সর্ববৃহৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গাজীপুরের সফিপুরে অবস্থিত আনসার একাডেমি বাহিনীর সকল সদস্যদের মৌলিক ও উচ্চতর প্রশিক্ষণের প্রাণকেন্দ্র। এখানে রয়েছে বাহিনীর বিসিএস কর্মকর্তা সহ সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের অত্যাধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণ ব্যবস্থা। একাডেমিতে প্রধানত বিসিএস অফিসার্স বেসিক ট্রেনিং সহ সকল মৌলিক প্রশিক্ষণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত মাস্টার্স ইন হিউম্যান সিকিউরিটি ও অন্যান্য উচ্চতর প্রশিক্ষণ পরিচালিত হয়। প্রশিক্ষণের ড্রিল, শৃঙ্খলা, অস্ত্র চালনা, যুদ্ধ কৌশল, মাঠ কৌশল, আর্থসামাজিক উন্নয়ন ইত্যাদি বিষয়ে জ্ঞানার্জনের মাধ্যমে প্রতিটি সৈনিক হয়ে ওঠে শারীরিক ও মানসিকভাবে সক্ষম, অর্জন করে নৈতিক ও মানবিক গুণাবলীর সমন্বয়ে গতিশীল নেতৃত্ব এবং পেশাগত দায়িত্বশীলতা, দক্ষতা অর্জন করে হালকা ও ভারী অস্ত্র পরিচালনায়।